জয় শ্রী গণেশ। নমস্কার আমার প্রিয় মিথুন রাশির বন্ধুরা, Chhobir Protibha চ্যানেলে আপনাদের সুস্বাগত। বন্ধুরা, বারো মে থেকে আঠারো মে পর্যন্ত আপনাদের সাপ্তাহিক রাশিফলে কি হবে, কবে হবে, কিভাবে হবে, এই তারিখে কি ভালো হবে, কি খারাপ হবে, এইসব কিছু আমি আপনাদেরকে বলতে যাচ্ছি। এই তারিখে দেবগুরু বৃহস্পতির স্থান পরিবর্তন হয়ে যাবে। এই তারিখে রাহু কেতুরও স্থান পরিবর্তন হয়ে যাবে। তাই কোথাও না কোথাও এই সপ্তাহ আপনাদের নিয়ে এক বিশেষ সপ্তাহ মানা যাবে। আপনাদের লাভ লাইফ, আপনাদের ম্যারেড লাইফ, আপনাদের ক্যারিয়ার, আপনাদের বিজনেস, আপনাদের ফ্যামিলি লাইফ, আপনাদের এডুকেশন, এই সব জিনিসের উপর কি প্রভাব হবে এই গ্রহের পরিবর্তনের, এই সব কিছু আমি আপনাদেরকে বলবো। আর অনেক কম শব্দতে আমি আপনাদেরকে বলতে যাচ্ছি, যাতে দুই তিন মিনিটে আপনারা নিজের পুরা সপ্তাহকে সপ্তাহকে বুঝে যান অথবা জেনে যান, আর সরল উপায় করে সফলতা আপনাদের চরণ চুমে। তবে চলুন আপনাদের সাপ্তাহিক রাশিফল শুরু করি। বন্ধুরা, এই ভিডিও চন্দ্র রাশি, নাম রাশি আর লগ্ন রাশির উপর আধারিত হবে। তাই চলুন ভিডিও শুরু করি। আপনাদের রাশি থেকে মিথুন রাশি। মিথুন রাশির জাতকদের কোনো মহিলা, সে মহিলা আপনাদের ঘরেরও হতে পারে, আপনাদের জীবনসাথীও হতে পারে, অথবা আপনাদের অফিসের কলিগও হতে পারে, অথবা কোনো সম্পর্কেরও হতে পারে। তাই কোনো মহিলা যে আপনাদের জীবনসাথী আপনাদের মন নিয়ে খেলতে পারে, মানে আপনাদের পেয়ারে একটু ধোকা মিলতে পারে, অথবা আপনাদের সম্বন্ধে একটু খারাপ করতে পারে। চাকরি অথবা ব্যাপারে কড়া ফয়সালা নিতে পড়তে পারে। অফিসে কিছু লোক আপনাদের বিরোধে আসবে, আপনি যা বলবেন তারা তা মানবে না, তারা নিজের চালই চালাবে, আপনাদের নিয়ে নালিশ করবে, আপনাদেরকে নিচে দেখাবার চেষ্টা করবে। তাই অফিসে কিছু লোক আপনাদের অপোজিট আসতে পারে, বিরোধে আসতে পারে, তাই সাবধানে থাকবেন। কিছু জিনিস অথবা কিছু কাজ যা ভালোর থেকে ভালো হবে, এমন নয় কি সব কিছু খারাপ হচ্ছে, কিন্তু কিছু জিনিস অনেক শানদারও হচ্ছে, যাতে কি আপনাদের খারাপ থাকা ইমেজ যে হয় তা শুধরে যাবে, আমদানি বাড়বে, ঘর আর বাহনের উপর পয়সা খরচ হবে। যেমন হতে পারে ঘরের কোনো ভাঙাচুরাকে ঠিক করাতে, ঘরে রং করাতে, অথবা আপনাদের কোনো বাহন হচ্ছে মোটর মোটর সাইকেল অথবা কার, তার ঠিক করাতে, তার মেনটেন্যান্সে পয়সা লাগতে পারে, মানে পয়সা খরচ হবে। নতুন ব্যাপারে শুরু নতুন ব্যাপার শুরু করতে শুরু করতে সন্তানদের লেখাপড়াতে কোনো অসুবিধা হচ্ছে না, সন্তানদের এডুকেশন ঠিক ঠিকঠাক চলবে। আপনাদের কল্পনা শক্তি মানে কি আপনাদের যে ইমেজ ইমেজিনেশনের পাওয়ার হয় তা অনেক ভালো হবে। নতুন নতুন বিচারের জন্ম হবে। আপনাদের মাথাতে ধার ঋণ ধার ঋণের প্রবলেম, রোগ থেকে মুক্তি মিলবে, স্বাস্থ্য ভালো রইবে, বিদেশ অথবা দেশে যাত্রা সম্ভব হবে, নিজে নিজেরই দেশে অথবা বিদেশে যাওয়ার মৌকা মিলতে পারে। আপনাদের যে অধিক লাভ পাওয়া ইচ্ছা পাওয়ার ইচ্ছা তাও কোথাও না কোথাও এই সপ্তাহে পুরা হয়ে যাবে। মানে যে আপনাদেরকে মানে কি আপনাদের যে চাই তা অবশ্যই মিলে যাবে। কিন্তু কোনো মহিলা আপনাদের মনকে দুঃখী করতে পারে, অথবা কোনো মহিলার কোনো কথা আপনাদের এতই খারাপ লেগে যায় কি আপনারা বলবেন, বন্ধু এ এমন কিভাবে আমাকে বলে দিল, এর থেকে এমন আশা ছিল না। সে যে কোনো মহিলা হতে পারে, সে আপনাদেরকে দুঃখ অবশ্যই পৌঁছাবে। এক কথা, সপ্তাহের অন্তে সব কিছু ঠিক হয়ে যাওয়ার পর আপনারা হাসবেনও। তাই ওভারঅল এই সপ্তাহে মিথুন রাশির জাতকদের নিয়ে কোনো খারাপ নয়। ছোটো মোটো দুঃখের পর শেষে সব কিছু ভালোই হচ্ছে, তাই আপনারা এনজয় করতে পারেন, কারণ আপনাদের ভাগ্য খুলে যাবে, চারদিক দিয়ে পয়সা বর্ষিতে থাকবে আর আপনাদের জীবন খুশিতে ভরে যাবে। তাই আপনারা এনজয় করতে পারেন। বন্ধুরা, এই শুভ অবসরে আপনারা গণেশ ভগবানের মন্দির গিয়ে মন্দিরে গিয়ে ওনাকে এক লাল জবা ফুল আর দূর্বা অবশ্যই অর্পণ করবেন, যাতে বাবা খুবই সন্তুষ্ট হয় আর বাবার আশীর্বাদ সর্বদা আপনাদের উপর থাকে। তো বন্ধুরা, যদি আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকে ভিডিওকে লাইক করবেন, শেয়ার করবেন আর Chhobir Protibha চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে করে এরূপ ভিডিও সর্বপ্রথম আপনাদের নিকট পৌঁছে যায়। আর কমেন্ট বক্সে অতি অবশ্যই লিখবেন জয় গণেশ। ধন্যবাদ।